নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আগামী সপ্তাহে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে এই স্পেলে। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে আবহাওয়ার পরিবর্তন আস্তে আস্তে লক্ষ্য করা যাবে, আস্তে আস্তে গরম বাড়বে এবং উনিশে ফেব্রুয়ারি থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলাতে এবং তারপরে কুড়ি তারিখ এবং একুশ তারিখ কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়তে পারে, দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের মডেল বলছে বাইশ তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে, তবে বাইশ তারিখের আগে দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু বৃষ্টি পাবে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, শীত কিন্তু আর খুব বেশি দিন স্থায়ী হবে না, আস্তে আস্তে কিন্তু শীতের বিদায় শুরু হয়ে যাবে এবং সেই সঙ্গে একাধিক জেলার জন্য কিন্তু উত্তরবঙ্গে ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলার জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি হবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং সেই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হলো, কত ডিগ্রি রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সবার প্রথমে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আমাদের কি কি নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতের খুব কাছে কিন্তু একটা ডাব্লিউডি পৌঁছে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি আফগানিস্তান পাকিস্তানের এই অংশ জুড়ে কিন্তু ঘন মেঘ এবং সেই মেঘ আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ এ সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং আস্তে আস্তে এই পাকিস্তানের দিক থেকে কিন্তু মেঘ প্রবেশ করছে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানার দিকে এবং সেই সঙ্গে গুজরাটের দিকে। আস্তে আস্তে কিন্তু এই মেঘগুলো উত্তর ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারতের দিকে আসবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, দক্ষিণ ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর আরব সাগর জুড়ে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। একই সঙ্গে বঙ্গোপসাগর জুড়ে কিন্তু তেমন কোনো সিস্টেম নেই। একমাত্র দক্ষিণের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে হালকা হালকা কিছু মেঘের সমাগম হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণের জেলাগুলির মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং দিনভর কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া ছিল। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গের ওপরের যে জেলাগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সেই সঙ্গে আলিপুরদুয়ার জেলায় কিন্তু মেঘ রয়েছে। বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের ওপর, কালিম্পংয়ের ওপরে এবং সেই সঙ্গে আলিপুরদুয়ার জেলার ওপরে। একটু কম মেঘ রয়েছে কোচবিহার, জলপাইগুড়ির দক্ষিণ দিকে, তবে উত্তরের দিকে কিন্তু মেঘ রয়েছে। এবং আজকে রাতের দিকে বৃষ্টি হতে পারে, এইসব জেলাগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে বৃষ্টির, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আগামীকাল সকালবেলা পর্যন্ত কিন্তু কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে পূর্ব দিকে আসামের দিকেও কিন্তু ছড়িয়ে ছড়িয়ে হালকা হালকা মেঘ রয়েছে। ত্রিপুরাতে মোটের উপর পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বাকি সময়টা এবং আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং সেই সঙ্গে বলা হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় শুষ্ক আবহাওয়া থাকবে, ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এইসব জেলায় নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত। এরপরে দেখুন, আগামীকাল থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি কমে যাবে, শুষ্ক আবহাওয়া তৈরি হবে উত্তরবঙ্গ জুড়ে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, ঠিক আছে। যেটা বলা হচ্ছে আগামী উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এরকম শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। এরপরে দেখুন, উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটার পর থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। যেটা বলা হচ্ছে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হবে। একই সঙ্গে বাকি জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, তবে হালকা মেঘ প্রবেশ করতে পারে। এদিকে উত্তরবঙ্গের মধ্যে এই সময়টাই মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এইসব জেলায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, ড্রাই ওয়েদার থাকতে পারে এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বৃষ্টির তীব্রতা কিন্তু বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। বলা হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হবে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হবে এমনটা কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে বৃষ্টির তীব্রতা এবং সেই সঙ্গে পরিসর কিন্তু বাড়তে পারে, সম্ভাবনা কিন্তু আছে, তেমনটাই কিন্তু দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। তবে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না, গোটা উত্তরবঙ্গ জুড়ে আপাতত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা কথাই বলেছে। এই সময়টার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জুড়ে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে। আমরা দেখে নেব এই বৃষ্টিপাতের মূল কারণ কি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি থেকে একটা বুলেটিন জারি করা হয়েছে আজকে দুপুরের পরপর। সেখানে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা তৈরি হয়েছে, ইতিমধ্যেই উত্তর দক্ষিণ একটা ট্রাফ রেখা তৈরি হয়েছে, আপনাদেরকে দেখাবো। দেখুন বলা হচ্ছে ওয়েদার সিস্টেমের মধ্যে a north south trough in lower and middle tropospheric westerlies runs over north east India under its influence. তো বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ ট্রাফ রেখা তৈরি হয়েছে লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিক ওয়েস্টার্লিসে এবং তার প্রভাবে কিন্তু বৃষ্টি হবে ভারতের বিভিন্ন রাজ্যে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ওই সময়টাই। এবারে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস থাকছে সেগুলো আমরা দেখে নেব। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in minimum temperature, night temperature during next two days and rise thereafter by two to four degree Celsius in subsequent three days over the land area of West Bengal. তো বলা হচ্ছে আগামী দুদিনে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না, অর্থাৎ সকালের দিকে, ভোরের দিকে, রাতের দিকে এবং সন্ধ্যের দিকে সময়টা শীতের আমেজ কিন্তু থাকবে। তবে দুদিন পর থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। বলা হচ্ছে যে দুদিন পর থেকে তিন দিনের জন্য দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যাবে। চার ডিগ্রি কিন্তু ভালোই তাপমাত্রা, চার ডিগ্রি মতো তাপমাত্রা বেড়ে যাবে, গরম কিন্তু অনুভূত হবে এবং বৃষ্টিপাত হবে, জলীয় বাষ্প প্রবেশ করবে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে fog forecast and warning, shallow to moderate fog likely to prevail at one or two places in morning hours over Kalimpong, Alipurduar, North Dinajpur, South Dinajpur, Malda districts of sub Himalayan West Bengal during next twenty four hours. তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই কুয়াশার পূর্বাভাস থাকছে না। তবে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে সকালের দিকে বেশ কিছু সময় ধরে কিন্তু হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গাতে। এবারে আপনাদেরকে দেখাবো ঘন কুয়াশার পূর্বাভাস কোন কোন জেলার জন্য দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে এবং দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটারে। এদিকে বলা হচ্ছে কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য তেমন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গ জুড়ে তেমন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি।
এরপর পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হচ্ছে শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে ঘন কুয়াশা তৈরি হতে পারে এবং সেখানে দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটারে। বাকি জেলাগুলি অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য কোনো রকম পূর্বাভাস থাকছে না ঘন কুয়াশার এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন আসলো, কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে কালিম্পংয়ে দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ এগারো পয়েন্ট ছয় ডিগ্রি, বাগডোগরা তেরো পয়েন্ট দুই ডিগ্রি, দার্জিলিং চার দশমিক দুই ডিগ্রি, তারপরে দার্জিলিং পিটিও এক পয়েন্ট চার ডিগ্রি, এদিকে জলপাইগুড়ি এগারো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার দশ পয়েন্ট ছয় ডিগ্রি, রায়গঞ্জে তেরো পয়েন্ট তিন ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, বালুরঘাটে পনেরো পয়েন্ট আট ডিগ্রি, মালদায় পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে বহরমপুরে তেরো পয়েন্ট আট ডিগ্রি, শ্রীনিকেতন নয় পয়েন্ট আট ডিগ্রি, বর্ধমান ষোলো ডিগ্রি সেলসিয়াস, মগরা ষোলো ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর তেরো পয়েন্ট আট ডিগ্রি, পানাগড় দশ পয়েন্ট সাত ডিগ্রি, আসানসোল তেরো পয়েন্ট আট ডিগ্রি, পুরুলিয়া এগারো পয়েন্ট এক ডিগ্রি, বাঁকুড়ায় তেরো ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুরে পনেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে বারো ডিগ্রি সেলসিয়াস, বসিরহাট সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, দমদম আঠেরো ডিগ্রি, উলুবেড়িয়া পনেরো ডিগ্রি, কলকাতায় সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মেদিনীপুর সতেরো পয়েন্ট এক ডিগ্রি, ঝাড়গ্রামে বারো ডিগ্রি, কলাইকুণ্ডা পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, খড়গপুর এমএফইউ ষোলো ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে আঠেরো পয়েন্ট তিন ডিগ্রি, ডায়মন্ড হারবারে সতেরো পয়েন্ট আট ডিগ্রি, ক্যানিংয়ে উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সতেরো ডিগ্রি, কাঁথিতে আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস আর দীঘা আঠেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।